মহাশিবরাত্রি, নীরব রাত, চারিদিকে ভক্তির সুর আর ধূপ ধুনোর গন্ধে ভরে ওঠা পরিবেশ। এই পবিত্র রাতই হল মহাশিবরাত্রি, ভক্তদের কাছে এক গভীর আধ্যাত্মিক অনুভূতির দিন। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ এই উৎসবটি উৎসর্গ করা হয় দেবাদিদেব মহাদেব শিবকে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই রাতেই মহাদেবের সাথে দেবী পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। আবার অনেকের মতে এই রাতেই প্রথমবার শিবের লিঙ্গরূপ প্রকাশ পায়, যা সৃষ্টি ও ধ্বংসের চিরন্তন প্রতীক। মহাশিবরাত্রির মূল বার্তা শুধুই ধর্মীয় আচার নয়, এটি আত্মসংযম, ধ্যান এবং অন্তরের অশুভ শক্তিকে জয় করার প্রতীক। ভক্তরা সারাদিন উপবাস রাখেন, শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা ও ধুদ্র ফুল নিবেদন করেন। রাত জেগে শিবের নাম স্মরণ করা, ভজন, কীর্তন সব মিলিয়ে এই রাত হয়ে ওঠে ভক্তি আর আত্মবিশ্লেষণের এক বিশেষ সময়। পুরাণ মতে এই রাতে শিবের আরাধনা করলে জীবনের পাপ ক্ষয় হয়, মন শান্ত হয় আর জীবনে শুভ শক্তির আগমন ঘটে। অনেকে বিশ্বাস করেন এই এক রাতের প্রার্থনা জীবনের বহু কষ্ট হালকা করে দেয়। কিন্তু মহাশিবরাত্রির আসল শিক্ষা শুধু আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়। মহাদেব আমাদের শেখান, ধ্বংসের মধ্যেও সৃষ্টি আছে, অন্ধকারের মধ্যেও আলো আছে, আর আত্মবিশ্বাস ও সত্যের পথে চললে জীবনের প্রতিটি বাধা অতিক্রম করা সম্ভব। তাই এই পবিত্র রাতে শুধু প্রার্থনা নয়, নিজের ভেতরের অশান্তি, অহংকার আর নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে শান্তি, সহমর্মিতা আর ভালোবাসাকে বরণ করে নেওয়াটাই হোক আমাদের সত্যিকারের আরাধনা। ভক্তি হোক অন্তরের শক্তি, ধ্যান হোক জীবনের দিশা, আর মহাদেবের আশীর্বাদে ভরে উঠুক সবার জীবন। তাই একবার কণ্ঠে উচ্চারিত হোক, ওম নমঃ শিবায়।
শাস্তি তাকে, তোমাতে যে চিরদিনই আছে নির্ভর। ভোলানাথ, হে ভোলানাথ, তুমি নিও না কেড়ে তাকে, ও গো শঙ্কর।